আপনি ব্যালেন্স মেনটেন করেন, আস্তে আস্তে ধীরস্থিরভাবে কাটবেন, খাইবেন, শব্দ হবে না টুকটাক।
শব্দ হবে না,
আর চামিচটা ধরতে হবে এইভাবে স্যার, কিন্তু অনেকে আমরা এইভাবে ধরি, এইভাবে হবে না স্যার, এইভাবে হবে না, এই যে চামিচটা এইভাবে হবে।
মানে মার মারবেন কাটবেন শব্দ হবে না।
এইটা কিন্তু যেহেতু আমরা অফিসার স্যার, আমাদের এগুলো একটু চেষ্টা করে শিখতে হবে। হ্যাঁ, আর স্যার আমরা ওই যে ডাইনিং এ দুটো শব্দ ব্যবহার করবো না। অফিসার ডাইনিং এ পলিটিক্স আর ladies not discuss officers mess, এটা একেবারে নিষিদ্ধ। এটা স্যার আমরা মাথায় রাখবো, কোনো পলিটিক্স নিয়ে কথা বলবো না আর কোনো লেডিস নিয়ে ডিসকাস করবো না। এটা অফিসার্স মেসে আপনার সম্পূর্ণ সামরিক বাহিনীতে এটা নিষিদ্ধ, আমরা এটা করবো না। আর সিনিয়র যখন খাওয়া স্টার্ট করবো, আমরা খাওয়া স্টার্ট করবো ফর্মালি। সিনিয়র যখন ক্লোজ করবে, আমি এক টুকরা ভাত খেয়েছি, আমাকে ক্লোজ করে দিতে হবে, তারপর আমরা খাবো না। আর সবাই চেষ্টা করে ছোট পিসটা নেওয়ার জন্য, আপনার জন্য একটা পিস, একটা আলু বরাদ্দ, একটা মাংস বরাদ্দ, আমি যত বড়টা না নেই, সবাই ছোটটা নেই, এটা কিন্তু মাথায় রাখবেন। আচ্ছা, তারপরে এই খাবারটা আমরা যখন খাবো, মুখটা খুলে খাবো না, এমন এমন করে খাবো না, মুখ বন্ধ করে।
শব্দ হবে না,
আমরা চা খাওয়ার সময় শব্দ করবো না, কোনো খাওয়াতে কোনো শব্দ হবে না, একেবারে সাউন্ড স্লিপ।
স্যার।
আর আমরা চেয়ারে যখন ডাইনিং এসে বসবো, চেয়ারে সবসময় চেয়ারে বসার সময় ডান দিক দিয়ে ঘুরে বসবো, বাম দিক দিয়ে বাড়ি বাহির হয়ে যাবে।
ফ্যান দুটো বন্ধ বন্ধ করে দাও।
চেয়ারে বসা নিয়ে আমরা কি স্যার, যে আমরা ডান দিক দিয়ে এসে চেয়ারে বসবো, বাম দিক দিয়ে বাহির হয়ে যাবো, কোনো শব্দ হবে না। এইটা স্যার একটু খেয়াল রাখবেন। আর গ্লাসের পানি পুরো একবারে খেয়ে ফেলবো না, এইটুক পরিমাণ যখন পানি থাকবে আপনাকে ওয়েটার তখন বুঝবে যে কি পানি আর লাগবে না, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ আপনি পানি গ্লাসে রাখবেন, তখন ওয়েটার বুঝবে যে পানি লাগবে, বাকিটা কাভার করে দিবে। আর একদম তিন ভাগের এক ভাগে যখন নিয়ে আসবেন তখন আপনাকে ওয়েটার পানি দিবে না, এবং তিন ভাগের এক ভাগ পানিটা গ্লাসে রেখেই দিবেন শেষ পর্যন্ত। অর্থাৎ এই পানিটা, এই গ্লাসটা অন্য কোনো অফিসার তখন ইউজ করবে না। কেন? তখন দেখবে যে গ্লাসটা ইউজ হয়েছে। এইটুকু স্যার আমরা মেস কাস্টম আমরা এ করবো। আর অফিসার মেসে আমরা যখন ঢুকবো, এটা আমাদের একেবারে কোরআন হাদিস সুন্নাহর মধ্যে সালাম দিয়ে, আসসালামু আলাইকুম স্যার, কেউ থাকুক ওনা না থাক, এটা আমরা প্র্যাকটিস করবো। হ্যাঁ, যে মনে করেন কেউ নাই, আপনি এই রুমে কি আছে তখন স্যার ফেরেশতা আছে, রাইট? পৃথিবীতে মানব জন্মের আগে, সৃষ্টির আগে পৃথিবীতে কি বিচরণ ছিল? জিন। হাজার হাজার কোটি কোটি বছর জিন বিচরণ করছে, তাই না স্যার? তো এইটা যে সেনাবাহিনীর এই যে নিয়মটা, মেস কাস্টমটা, যে আমরা সালাম দিয়ে মেসে ঢুকবো, এটা স্যার আমাদের জন্যই ভালো, কেউ না থাকলেও থাকলো, এটা স্যার একটু খেয়াল করবেন। আর অ্যাজ পার সিনিয়রিটি অনুযায়ী বসবেন, এখানে সিনিয়র মোস্ট। আর আমি যেখানে বসছি এটা হলো একদম মোস্ট জুনিয়র বরাবর, এটা খেয়াল করবেন স্যার, একবারে ওই পাশে সিনিয়র মোস্ট চিফ গেস্ট, আর সবচেয়ে জুনিয়র বসবে এখানে। তারপরে যে সাইডগুলো আছে ওই পাশ থেকে সিনিয়রের জন্য যে বসবেন, এটা হলো নিয়ম। স্যার সব জায়গায় আমি আপনার এই নিয়মগুলো আমরা মানবো, মানার চেষ্টা করবো, এতে করে আমাদের জন্য ভালো হবে। আমাদেরকে স্যার তখন কেউ আন্ডার এস্টিমেট করবে না স্যার, এটা হলো আমার সবচেয়ে বড় কথা। আপনাকে যেন কেউ মনে না করতে পারে আপনি একজন সিভিলিয়ান, নর্মাল পাবলিক, বা আপনার অ্যাটিটিউড, আপনার আচার আচরণ, আমাদের আচার আচরণ এমনটা যাতে না হয়, যাতে আমাদেরকে কেউ আন্ডার এস্টিমেট না করতে পারে। কারণ বিএনসিসি কে নিয়ে অনেকে আন্ডার এস্টিমেট করে অনেক স্যার, আমাদের অনেক দীর্ঘ অভিজ্ঞতা বিএনসিসিতে স্যার, অনেক সারা জীবন লড়াই করছি। আমাকে অফিসাররা দেখলে বলতো যে পাগলা অফিসার, স্যার জ্বালাময়ী বক্তব্য দিয়েন না, এই কথাগুলো বলতো, কষ্ট পাইলো এবং রাগ করে অনেক কনফারেন্সে কথা বলি নাই, অনেকবার বলছে স্যার কথা বলে বলি নাই শেষ পর্যন্ত। হ্যাঁ, কারণ এখনো স্যার ভিতরে স্যার ষোলো বছর হয়েছে। আরেকটা এই বিষয় না, ষোলো সালে আমাদের একটা পাস হয়েছে, তাই না?
Yes sir.
কিন্তু আজকে পর্যন্ত বিধি উপবিধি হয় নাই।
বিধি হয়নি।
কেন? মাত্র তিন দিন লাগার কথা হয়। আমরা বরাবর আমরা বিভিন্ন কনফারেন্সে বলছি একটা কথা স্যার এখানে, যে কি টপকে বর্ণ সকলের স্বাক্ষর যেন থাকে, যে ষোলো সালে একটা পাস হয়ে একটা বাহিনী হয়ে গেছে, সেনা, নৌ, বিমান, পুলিশ বাহিনী, আনসার বাহিনী, যেমন বাহিনী ঠিক সেম বাহিনী।